হাজারো স্বপ্ন নিয়ে প্রতিদিন অসংখ্য তরুণ পা রাখে মুম্বাইয়ে। সবাই আশা করেন একদিন হয়তো কোনো পরিচালক বা কাস্টিং এজেন্টের চোখে পড়বে, মিলবে সিনেমায় সুযোগ, জীবনটাই বদলে যাবে। শফিক সৈয়দও ছিলেন এমনই এক কিশোর, তবে তার গল্প অন্যরকম। তিনি ছিলেন রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া এক শিশু, যিনি অভিনয় করেছিলেন মীরা নায়ারের কালজয়ী সিনেমা সালাম বোম্বেতে। সিনেমাটি তাকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার, রাষ্ট্রপতির সঙ্গে ছবি তোলার সুযোগ, আন্তর্জাতিক খ্যাতি। কিন্তু স্বপ্নের সে জীবন ছিল খুবই অল্প সময়ের। সিনেমার সাফল্যের পর প্রায় ৮ মাস মুম্বাই ঘুরেও আর কোনো সিনেমার কাজ পাননি। অবশেষে ১৯৯৩ সালে চিরতরে ফিরে যান বেঙ্গালুরুতে। শুরু হয় নতুন জীবন একজন অটো রিকশা চালক হিসাবে। এককালে যাকে রাষ্ট্রপতি সম্মানিত করেছিলেন, তিনি তখন দিনে ১৫০ টাকা আয় করে ৫ সদস্যের পরিবার চালাচ্ছেন। ১৯৮০-এর দশকে বাড়ি থেকে পালিয়ে বিনা টিকিটে ট্রেনে চেপে মুম্বাই আসেন শফিক। উদ্দেশ্য ছিল সামান্য দেখতে চেয়েছিলেন সিনেমার জগৎ আসলেই কেমন। চার্চগেট স্টেশনের পাশে থাকতেন। একদিন এক নারী তাকে ও আরও কিছু রাস্তার শিশুকে নিয়ে যান অভিনয় কর্মশালায়। সেখানেই মীরা নায়ার তাকে বেছে নেন সালাম বোম্বের প্রধান চরিত্রে। সিনেমাটি একদিকে জাতীয় পুরস্কার জেতে, অন্যদিকে অস্কারের জন্য বিদেশি ভাষার চলচ্চিত্রের মনোনয়ন পায়, যা এখন পর্যন্ত মাত্র ৩টি ভারতীয় সিনেমার অর্জন। ওপেন সাময়িকীতে দেয়া সাক্ষাৎকারে শফিক বলেন, সালাম বোম্বের শুটিং চলাকালীন আমি কখনোই মনে করিনি অভিনয় করছি। ছবির গল্পটা ছিল আমার জীবনের গল্প। শুটিং শেষে প্রতিশ্রুত ১৫,০০০ রুপি দিয়ে সিনেমা দেখা ও খাবারে খরচ করেন তিনি। কিন্তু ছবির টিম মুম্বাই ছেড়ে চলে গেলে কেউ আর যোগাযোগ রাখেনি। নতুন কোনো কাজ না পেয়ে নিজের ছবি নিয়ে প্রযোজকদের দরজায় ঘুরে বেড়ালেও অধিকাংশই ফিরিয়ে দেন। শেষবার গৌতম ঘোষের প্রত্যঙ্গ ছবিতে অভিনয় করেন। ১৯৯৩ সালে বেঙ্গালুরুতে ফেরার পর শুরু হয় হতাশার জীবনগুলো। সালাম বোম্বে আমাকে কয়েক মিনিটের খ্যাতি দিয়েছিল, তারপর কিছুই না। এই অস্থিরতা আমাকে পাগল করে দিয়েছিল। একবার সমুদ্রে ঝাঁপ দিতে গিয়েছিলাম, আরেকবার বিষ খেয়েছিলাম।
১৯৯৬ সালে শুরু করেন অটোরিকশা চালানো। তার ৪ সন্তানের মধ্যে দুজন স্কুল থেকে ঝরে পড়ে। তিনি বলেন, আমি চাই না আমার সন্তানরা আমার মতো হোক। যদি পড়াশোনা করতাম অন্তত চিত্রনাট্য পড়তে পারতাম। পরে তিনি অটোরিকশা ছেড়ে দিয়ে টিভি সিরিয়ালে টেকনিক্যাল কাজ শুরু করেন। তিনি বলেন, পরিবার আছে, সংসার চালাতে হয়। জীবনটা ফিরে গেছে সে জায়গায় যেখান থেকে শুরু করেছিলাম। বিস্ময়করভাবে সালাম বোম্বের নির্মাতারাই রাস্তার শিশুদের জন্য সালাম বালক ট্রাস্ট গড়লেও শফিক সেখানে জায়গা পাননি। আজ তিনি মেনে নিয়েছেন নিজের অভিশপ্ত জীবন। মাঝে মধ্যে ভাবেন, মুম্বাই না গেলে হয়তো গল্পটা অন্যরকম হতো। হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।